স্বাগতম সবাইকে আমার আজকের লাইভে। গত লাইভে আমরা পবিত্র কোরআনের বাংলা মর্মবাণী থেকে সূরা মরিয়ম এর বাংলা অর্থ জেনেছিলাম সবটুকু। আজকে আমরা পরবর্তী যে সূরা, পবিত্র কোরআনের ২০তম সূরা, সুরা তাহা এর আয়াত সংখ্যা হচ্ছে ১৩৫ এবং এটি মাক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। আজকে আমরা এই সূরাটির বাংলা অর্থ জানার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই। তাহা, তোমাকে বিপন্ন করার জন্যে আমি তোমার উপর কুরআন নাজিল করিনি। কুরআন নাজিল করেছি আল্লাহ সচেতনদের উপদেশ দেওয়ার জন্যে। কুরআন নাজিল হয়েছে মহাকাশ ও পৃথিবীর স্রষ্টার কাছ থেকে, আর দয়াময় স্রষ্টা আরশে সমাহীন রয়েছেন। মহাকাশ ও পৃথিবীতে যা আছে এই দুইয়ের মধ্যবর্তী স্থানে যা আছে, জমিনের গভীরে বা সমুদ্রের অতলে, সবকিছুরই মালিক তিনি। যদি তুমি উচ্চ কণ্ঠে কিছু বলো তাও তিনি শোনেন, আবার মনের না বলা কথাও শোনেন এবং অবচেতন মনের গভীরের সুপ্ত চিন্তাও তিনি জানেন। তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। সকল সুন্দর নাম তারই মহিমার ভূষণ। মুসার ঘটনা কি তোমাদের কাছে পৌঁছেছে? মরুভূমিতে দূরে আগুন দেখে সে পরিবার পরিজনদের বলল, তোমরা এখানে অপেক্ষা করো, দূরে আমি আগুন দেখছি, সম্ভবত আমি তোমাদের জন্য জ্বলন্ত অঙ্গার আনতে পারব বা আগুন থেকে কোনো পথের দিশা পাব। মুসা আগুনের কাছে পৌঁছলে তাকে ডেকে বলা হলো, হে মুসা, আমি তোমার প্রতিপালক। এখন তুমি তোমার জুতো খুলে ফেলো, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ। আমি তোমাকে মনোনীত করছি আমার রসুল হিসেবে, অতএব যা প্রত্যাদেশ করা হচ্ছে তা মনোযোগ দিয়ে শোনো।
আমি আল্লাহ, আমি ছাড়া কোনো উপাস্য নেই, অতএব তুমি আমার ইবাদত করো এবং আমার স্মরণে নামাজ কায়েম করো। মহাবিচার দিবস অবশ্যম্ভাবী। তবে আমি এর নির্দিষ্ট সময় গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকেই নিজ নিজ কর্মফল পুরোপুরি পেতে পারে। সুতরাং যে ব্যক্তি জবাবদিহিতার বাস্তবতাকে অস্বীকার করে ও নিজের প্রবৃত্তির দাসত্ব করে, সে যেন জবাবদিহিতার বাস্তবতার মুখোমুখি হওয়ার প্রতিশ্রুতি থেকে তোমাকে বিরত রাখতে না পারে। যদি তুমি প্রস্তুতি থেকে বিরত হও তবে তুমি ধ্বংস হয়ে যাবে। হে মুসা, বলো তো তোমার ডান হাতে ওটা কি? মুসা বলল, এটা আমার লাঠি, আমি এর উপর ভর দিয়ে চলি, এ দিয়ে মেষপালের জন্যে গাছের পাতা পাড়ি। এছাড়াও আমার অনেক কাজে একে ব্যবহার করি। আল্লাহ বললেন, হে মুসা, তোমার লাঠিটি সামনে ছুঁড়ে ফেলো। মুসা লাঠিটি ছোড়ার সাথে সাথে তা সাপ হয়ে ছুটাছুটি শুরু করল। আল্লাহ বললেন, ভয় করো না, তুমি ওটাকে ধরো, আমি এটাকে আগের অবস্থায় ফিরিয়ে দেব। আর তোমার হাত বগলে রাখো, তা ধবধবে পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে। আর তোমার হাত বগলে রাখো, তা ধবধবে পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে। এটা হলো আমার করুণার দ্বিতীয় নিদর্শন। এগুলো এজন্যে দেখাচ্ছি যাতে তুমি আমার মহা নিদর্শনাবলী সম্পর্কে সচেতন হয়ে উঠতে পারো। হে মুসা, এবার এই নিদর্শনগুলো নিয়ে তুমি ফেরাউনের কাছে যাও। সে চূড়ান্ত ঔদ্ধত্য প্রদর্শন করেছে। মুসা প্রার্থনা করল, প্রভু হে, আমার হৃদয় প্রশান্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার কণ্ঠের জড়তা দূর করে দাও, যেন সবাই আমার কথা বুঝতে পারে।
মুসা প্রার্থনা করল, প্রভু হে, আমার হৃদয় প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার কণ্ঠের জড়তা দূর করে দাও, যেন সবাই আমার কথা বুঝতে পারে। মুসা আরও প্রার্থনা করল, আমার কাজকে বেগবান করার জন্যে পরিবারের মধ্য থেকেই একজন সাহায্যকারী দাও। আমার ভাই হারুনকে এই কাজে শরিক করে আমার হাতকে মজবুত করো, যাতে আমরা বেশি বেশি তোমার মহিমা ও পবিত্রতা বর্ণনা করতে পারি, তোমাকে বেশি বেশি স্মরণ করতে পারি। তুমি তো আমাদের সবই জানো। আল্লাহ বললেন, তোমার প্রার্থনা কবুল করা হলো। হে মুসা, আমি তো এর আগেও তোমার প্রতি অনুগ্রহ করেছি। স্মরণ করো যখন আমি তোমার মাকে গায়েবী নির্দেশের মাধ্যমে যা জানানোর প্রয়োজন তা জানিয়েছিলাম। আল্লাহ বললেন, তোমার প্রার্থনা কবুল করা হলো। হে মুসা, আমি তো এর আগেও তোমার প্রতি অনুগ্রহ করেছি। স্মরণ করো যখন আমি তোমার মাকে গায়েবী নির্দেশের মাধ্যমে যা জানানোর প্রয়োজন তা জানিয়েছিলাম। তোমার জন্মের পর তোমার মাকে বলেছিলাম, তুমি এই শিশুকে কাঠের বক্সে ভরে নীল নদে ভাসিয়ে দাও। নদী ওকে নিয়ে যাবে তীরে, আর আমার শত্রু এবং ওর শত্রুই ওকে পালক নেবে। আমি তোমার উপর আমার মমতা ঢেলে দিলাম, যাতে তুমি আমারই তত্ত্বাবধানে প্রতিপালিত হও। যখন তোমার বোন ফেরাউনের লোকদের বলল, আমি কি তোমাদেরকে বলবো এ শিশু লালন পালন কে ভালোভাবে করতে পারবে, তখন তুমি আমার দৃষ্টির মধ্যেই ছিলে। এভাবেই আমি তোমাকে আবার তোমার মায়ের কোলে ফিরিয়ে দিলাম, যেন তার নয়ন জুড়ায় ও তার দুঃখের অবসান হয়। আর স্মরণ করো, যুবা বয়সে তুমি একজনকে হত্যা করেছিলে।
তখন আমি তোমাকে সকল ঝামেলা থেকে মুক্ত করি। যদিও আমি তোমাকে বহুভাবেই পরীক্ষা করেছি। এরপর তুমি কয়েক বছর মাদিয়ানবাসীদের সাথে ছিলে। এখন হে মুসা, তুমি নির্ধারিত সময়েই এখানে উপস্থিত হয়েছ। এতদিন আমি তোমাকে আমার কাজের জন্যে যোগ্য করেছি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে 40 আয়াত পর্যন্ত পড়লাম, 40-41 নম্বর আয়াত পর্যন্ত পড়লাম। ইনশাল্লাহ আমরা পরবর্তী লাইভে আমরা পরবর্তী যে আয়াত 40, 41 নম্বর আয়াত থেকে পরবর্তী লাইভে আমরা পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। How are you? Where are you from? Please typing English. Yeah, thank you. Where are you from? What is your name? Assalamu alaikum. Where are you from? Assalamu alaikum. Where are you from? What is your country?
ওকে, আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।